ওই মোমেন্টে কী হয়েছে আমি নিজেও জানি না ওটা কেন করেছি এটার আসলে কোনো ব্যাখ্যাও নেই আমার কাছে ওটা জাস্ট হয়ে গিয়েছে বাট অবশ্যই যেই ভুলটা আমি করেছি ওটা মানে একদম আমি বলবো যে আন্ডার টুয়েলভের বাচ্চাদেরও ভুল না আমরা যেই অবস্থায় ছিলাম ফাইনালে আমাদের জেতার মতো একটা সিচুয়েশন ছিল অবশ্যই সবাই একটু ডিসঅপয়েন্টেড ছিল প্লেয়ার কোচিং স্টাফ সবাই একটু ডিসঅপয়েন্টেড ছিল যে যেই জায়গা থেকে আমরা ম্যাচটা কাম ব্যাক করেছিলাম এবং প্রথমত ওখানে ওই সিচুয়েশনে যাওয়ারই কথা ছিল না আমি বলব যে সোহানকে আমরা পাঠিয়েছি অবশ্যই সোহান পুরো টুর্নামেন্টে আমাদের বেস্ট ব্যাটার ছিল সাকলাইন খুব ভালো টাচে ছিল ওই ম্যাচে আমা আপনি যদি চিন্তা করেন আমাদের অলরাউন্ডার অনেকগুলোই ছিল পুরো টুর্নামেন্টে সাকলাইন বা রাকিবুল মৃত্যুঞ্জয় বা রনি ভাই ওরা ব্যাটিং করার সুযোগ পায়নি ওই ম্যাচেই সুযোগ পেয়েছিল ব্যাটিং করার লম্বা মানে একটু সময় ধরে সুপার ওভারে কোনো টিমই এরকম অভ্যস্ত কারণ সুপার ওভার আপনার হয়ই কালে ভদ্রায় বাট এটা খুবই রেয়ার কেস যে আমরা টানা দুটা ম্যাচ সুপার ওভার খেলেছি মানে আচ্ছা আমাদের মনে হচ্ছে ভাই মানে অবশ্যই আমরা যেই অবস্থায় ছিলাম ফাইনালে আমাদের জেতার মতো একটা সিচুয়েশন ছিল আর বাট আমার মনে হয় যে আমরা ওভারঅল যদি চিন্তা করি আমরা মোস্ট অফ দ্য জায়গায় ভালো ক্রিকেট খেলেছি আর বাট অবশ্যই যদি ফাইনালটা আমরা জিততে পারতাম আর কোনো কোনো ম্যাচে আরও কোনো কোন ভুল কম করতাম তাহলে হয়তোবা আমি বলতাম যে একদম আমরা পারফেক্ট টুর্নামেন্ট খেলে ফিরেছি বাট সেটা বলছি না দল আসলে কখনো ওই রকম হারের পরে সুপার ওভারে একটা ফাইনাল যাওয়ার পরে না দেখুন আপনার অবশ্যই সবাই একটু ডিসঅপয়েন্টেড ছিল প্লেয়ার কোচিং কোচিংস্টাফ সবাই একটু ডিসঅ্যাপয়েন্টেড ছিল যে যেই জায়গা থেকে আমরা ম্যাচটা ব্যাক করেছিলাম এবং প্রথমত ওখানে ওই সিচুয়েশানে যাওয়ারই কথা ছিল না বাট যেখান থেকে আমরা কাম ব্যাক করেছি সেখান থেকে আসলে শেষে সুপার ওভারে গিয়ে হারা এটা অবশ্যই সবার জন্য হতাশাজনক ছিল বাট আমরা চেষ্টা করেছি যে আমাদের সর্বোচ্চটা দেয়ার বাট শেষ পর্যন্ত হয়ে ওখানে এখন যে কোনো ব্র্যান্ডে পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড় সুপার উপরে ম্যাচে গিয়েছিল সেটা ডিফেন্স কন্ট্রোল এবং সাকলাই দুজন মিলে দিয়ে গিয়েছিলেন তো সেই জায়গাটাই আসলে সুপার ওভারে আবার আমরা দেখেছি যে সাকলাইকে ব্যাটিং ব্যাটিং এ নামানো মানে এটি আসলে দলের পরিকল্পনা ছিল বা তিনি সেট ছিলেন বলেই আসলে তাকে সুপার ওভারে নামানো হয়েছে না দেখুন আমার মনে হয় যে মানে আপনি দুই রকমই বলতে পারেন যে কে গে আমি বলবো যে সোহানকে আমরা পাঠিয়েছি অবশ্যই সোহান পুরো টুর্নামেন্টে আমাদের বেস্ট ব্যাটার ছিল তো সোহানকে ওই জায়গা থেকে পাঠানো এবং ওই সময় মনে হয়েছে যে পার্টিকুলারলি আপনার সাকলাইন খুব ভালো টাচে ছিল ওই ম্যাচে আমা আপনি যদি চিন্তা করেন আমাদের অলরাউন্ডার অনেকগুলোই ছিল পুরো টুর্নামেন্টে সাকলাইন বা রাকিবুল মৃত্যুঞ্জয় বা রনী ভাই ওরা ব্যাটিং করার সুযোগ পায়নি ওই ম্যাচেই সুযোগ পেয়েছিল ব্যাটিং করার লম্বা মানে একটু সময় ধরে তো মনে হয়েছিল যে সাকলাইন যেহেতু ভালো টাচে আছে ওই ম্যাচে তো সেই চিন্তা করেই তাকে পাঠানো হয়েছিল আর সোহান্ত বিয়ের চয়েস ছিল দুইটা ম্যাচে আমরা দেখলাম যে সুপার ওভারে গিয়েছে এবং মানে হতাশাই বলতে হয় যে দুইটা সুপার ওভারে বাংলাদেশের ব্যাটাররা এ দলের ব্যাটাররা মাত্র এক রান করেছে মানে এদিকে আসলে আমাদের অভ্যস্ততা নেই বলেই সুপার ওভারে আমরা অবাক করতে পারি না দেখুন আমার মনে হয় না যে সুপার ওভারে কোনো টিমই এরকম অভ্যস্ত কারণ সুপার ওভার আপনার হয়ই কালে ভদ্রে বাট এটা খুবই রেয়ার কেস যে আমরা টানা দুটা ম্যাচ সুপার ওভার খেলেছি তো আমার মনে হয় যে প্রথম ম্যাচে যেটা বললেন যে প্রথম ম্যাচে তো মানে আসলে এক একরানি টার্গেট ছিল আর দ্বিতীয় ম্যাচে যেটা আমি বলবো যে হয়তো বা আমরা আপনি দেখুন সুপার ওভার আপনি যখন যাবেন আপনাকে শর্টস খেলতেই হবে সেটা ইন্ডিয়ানরা বলুন আমরা বললেন পাকিস্তানি বললেন যারাই যাবে শর্টস খেলতেই হবে এখন ওখানে আপনাকে রিস্ক শর্টসই খেলতে হয় স্বাভাবিক তো অনেক সময় দেখা যায় যে ক্লিক করে অনেক সময় ক্লিক করে না তো আমি এইভাবেই দেখছি আসলে ব্যাপারটাকে ওভারঅল যদি নিয়ে বলি আসলে এই ধরনের টুর্নামেন্টে যেটা হয় যে প্রতিভা অন্বেষণের ব্যাপারটা থাকে সেক্ষেত্রে বলা হয় যে নিপুণ মণ্ডলকে আমরা পেলাম সে সঙ্গে সাকলাইনকে পেলাম সোহানকে পেলাম হিসেবে এই দেখুন আমরা যখন টুর্নামেন্ট যখন শুরু করি বা টুর্নামেন্টে যখন যাই আপনি যদি আমাদের টিমটার দিকে তাকান আপনি বলবেন মানে দেখবেন যে আমাদের টিমে দুইটা প্লেয়ার আছে যারা আন্ডার নাইনটিন খেলবে নেক্সট ইয়ার ইনশাল্লাহ তারপরে দুই তিনজন আছে যারা প্রথমবার মানে যে কোনো লেভেলে বাংলাদেশের হয়ে প্রথম প্রতিনিধিত্ব করলো তো তাদের জন্য গ্রেট এক্সপিরিয়েন্স ছিল আমি বলবো যে ওভারঅল যদি বলেন যে অ্যাজ এ টিম আমাদের মানে এক্সপেকটেশন আর রিওয়ার্ড কী ছিল আমি বলবো যে আমরা আলহামদুলিল্লাহ মোস্ট অফ দ্য পার্টে ভালো ক্রিকেট খেলেছি অ্যাজ এ গ্রুপ আর যেটা বললেন যে হ্যাঁ বেশ কিছু উল্লেখযোগ্য পারফরমেন্স ছিল যেটা আমরা সবাই জানি তো আমি বলবো যে ভালো একটা টুর্নামেন্ট ছিল দেখুন আসলে ওই মোমেন্টে কি হয়েছে আমি নিজেও জানি না ওটা কেন করেছি এটা আসলে কোনো ব্যাখ্যাও নেই আমার কাছে ওটা জাস্ট হয়ে গিয়েছে বাট অবশ্যই যেই ভুলটা আমি করেছি ওটা মানে একদম আমি বলবো যে আন্ডার টুয়েলভের বাচ্চাদেরও ভুল না তো আসলে ওই আমি এটা বললাম যে এটার কোনো ব্যাখ্যা নেই আসলে আমার কাছে তো আমার কাছে মনে হয়েছে যে আমি একটা ভুল করেছি এবং দেড় সবাই ওই গেসারটা করছিলাম যে ঠিক আছে